হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এইটা আপনারা রাইস কুকারের কার্টুন দেখলেও এটা কিন্তু রাইস কুকার নয়। এটার ভিতরে আছে আমাদের সকলেরই পছন্দের একটি ফল, সেটা হচ্ছে লিচু। লিচু খুব কম সময় থাকে, এটা যেহেতু লিচুর সিজন, আমাদের সকলেরই কিন্তু কম বেশি লিচু পছন্দ। আমার মনে হয় না লিচু অপছন্দ এমন কেউ আছে, সবারই লিচু অনেক পছন্দ। তো আমরা এখানে 500-র মতো লিচু অর্ডার করেছিলাম। আর এটা বলে রাখি, এটা কিন্তু আমার ফুপির বাগানের লিচু, সেখান থেকে নেওয়া। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, কারণ এগুলা হচ্ছে তাদের বিজনেসের জন্যই। তো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এই লিচুগুলো এত বেশি মজা এবং এত জুসি আর এত মাংস, মানে বিচি কিন্তু খুবই ছোট। নর্মালি আমরা বাজার থেকে লিচু খাই, পোকা থাকে, এটার ভিতরে আমি কখনোই কোনো পোকা পাইনি এবং অনেক জুসি এবং অনেক মাংস কিন্তু, এবং প্রচুর পরিমাণের মিষ্টি এই লিচুগুলো। এগুলোকে বোম্বাই লিচু বলে এবং অনেক বড় বড় হয় কিন্তু এই লিচুগুলো। তো আমরা এখানে 500-র মতো লিচু এনেছি। আমি এটা ছিলছি, আপনারা দেখেই বুঝতে পারবেন এটা কি পরিমাণ জুসি এবং কতটা মাংস এবং বিচি কতটা ছোট, এবং খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা এবং একদম ফ্রেশ। আর লিচু কিন্তু খুব কম সময়ে থাকে, খুব বেশি দিন এটা থাকে না এবং এটা খুব বেশি দিন সংরক্ষণ করেও রাখা যায় না। তো মানে মোটামুটি ভালো কয়দিন, 10-12 দিনের মতো আপনারা চাইলে এটা ফ্রিজিং করতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমেই হচ্ছে লিচু এনে একটা ঠান্ডা জায়গায় রাখতে হবে, কারণ গরমে কিন্তু লিচু নষ্ট হয়ে যায় এবং ফ্যানেরও বাতাস লাগানো যাবে না, তাহলেও কিন্তু লিচু কালো হয়ে যাবে। ফ্যানের বাতাস লাগলে লিচু কালো হয়ে যাবে। একদম মিডিয়াম যেই ঠান্ডা স্থান সেখানে আপনাকে রাখতে হবে। আমরা এখানে লিচুর যে পাতাগুলো আছে সেগুলো ফেলে দিয়েছিলাম এবং লিচুর বোটাগুলো ছোট ছোট করে কেটে ভাগ ভাগ করে, কিছু কিছু মানে সমান সমান ভাগ করে এগুলো পলিথিনে করে দেন আমরা এটা ফ্রিজিং করেছিলাম। লিচুটা আনার পরেই কিন্তু আমরা সবগুলো দেখেছেন যে কার্টুন থেকে ঢেলে ফেলেছি এবং এখান থেকে হচ্ছে বাছাই করছি, কারণ এত গরমের মধ্যে এইভাবে অবশ্যই গরমের মানে চাপ লেগে অবশ্যই দুই একটা লিচু ফেটেছে এবং ফাটবে, এটাই স্বাভাবিক। দুই একটা নষ্ট হবে সেটাও স্বাভাবিক। সেগুলোই আমরা বাছাই করছিলাম যে কোনগুলো নষ্ট হয়েছে কিংবা ফেটে গেছে। যেগুলো হচ্ছে আমরা দেখেছি কিছুটা ফেটে গেছে সেগুলো আমরা আলাদা করে ফেলেছি, যেগুলো দেখেছি যে এটা তাড়াতাড়ি নষ্ট হতে পারে সেগুলো আলাদা করে ফেলেছি। এভাবে গ্রেডিং করে করে আমরা লিচুগুলো রেখেছি। যেগুলো একটু তাড়াতাড়ি নষ্ট হওয়ার সম্ভাবনা সেগুলো একটা পলিথিনে, যেগুলো একদম ফ্রেশ সেগুলো আরেকটা পলিথিনে। তো এইভাবে করেই আমরা আলাদা আলাদা করে রেখেছি এবং এভাবে ছোট ছোট বোটা করে কেটে দেন আমরা রেখেছি। এতে করে আপনার জায়গাও কম লাগবে এবং এটা ভালোও থাকবে বেশ কিছুদিন।
এই যে দেখুন, আমি এইভাবে করে রেখেছি। আপনারাও অবশ্যই যদি সংরক্ষণ করতে চান এভাবে গ্রেডিং করে রাখবেন এবং এভাবে ছোট ছোট করে কেটে রাখবেন। তবে বোটার সাইজটা এমনভাবে রাখবেন যাতে আপনাদের ছিলতে সুবিধা হয়, তা না হলে কিন্তু ছিলতে পারবেন না, ছিলতে সমস্যা হয়ে যাবে। আর অবশ্যই একসাথে খুব বেশি পরিমাণে লিচু খাবেন না, এতে করে আপনার সমস্যা হবে পেটে। আর খালি পেটে খাওয়া যাবে না, কারণ খালি পেটে লিচু খেলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই যে এই ধরনের লিচু যেগুলো একটু দাগ দাগ কিংবা নষ্ট হয়ে যেতে পারে, সেগুলো আমি সম্পূর্ণ আলাদা রেখেছি এবং ওগুলোই কিন্তু আপনাদেরকে আগে খেতে হবে। আপনারা এই লিচু চাইলে আমাদের ইনবক্স করতে পারেন, বিস্তারিত আমরা আপনাদের ইনবক্সে দিয়ে দিব। এই যে আমরা লিচুগুলো ফ্রিজিং করে ফেলেছি, অবশ্যই ডিপে রাখা যাবে না, তাহলে কিন্তু আর খাওয়া যাবে না। এইভাবে নর্মাল টেম্পারেচারই রাখবেন। নর্মাল।